ঘাটাল লোকসভা কেন্দ্রের পশ্চিম পাঁশকুড়া বিধানসভার রঘুনাথবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার রোড শো করেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তারকা প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। রঘুনাথবাড়ির জোড়াপুকুর থেকে পদযাত্রা করে রঘুনাথবাড়ির ঠাকুরবাড়িতে পুজো দেন তিনি। এরপর পূর্ব সুকুটিয়া প্রাইমারি স্কুলের মাঠে জনসভা করেন। জনসভার পরে ফের রোড শো করে চাইপুরে এসে চা চক্রে যোগ দেন তিনি। পাশাপাশি এদিন কর্মীদের নিয়ে বৈঠক করেন তিনি। অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেব জানান, গার্ডেন রিচ কাটে যারা জড়িত তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত। পাশাপাশি জনসংযোগের বিষয়ে তিনি বলেন, মানুষের সাথে মিশতে ভালো লাগে, বাড়ি বাড়ি সারাদিন যাচ্ছি, মানুষের সাথে কথা বলছি, আশীর্বাদ চাইছি।
দাদা, পরে একটা বাইট নেবো, বাইট নেবো।
সবাই গেলে চলবে, সবাই ঢুকা চলবে।
ভালো আছেন?
মোবাইলটা নামান, মোবাইলটা নামান, এবার মোবাইল।
মমতার সঙ্গে থাকুন।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন।
রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 75019565।